14ই নভেম্বর 2025 কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনে সর্বাধিক সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে এবং কোন কোন রাশির বন্ধুদের সতর্ক থাকতে হবে সে সম্পর্কে আলোচনা করব। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে নতুন প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনে 9টা থেকে 12টা পর্যন্ত সময় মেসেজ এবং কল করতে পারেন। লাল পোশাক পরলে ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ঘরোয়া রোমান্স এবং পার্টনারের সঙ্গে আরাম বৃদ্ধি হতে যাচ্ছে। আজকের দিনটায় সবুজ ফুল উপহার দিন। দুপুর 12টা পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম যোগাযোগ হতে পারে, ফ্ল্যাট হবে এবং লং ডিস্টেন্সে প্রেম ভালো হতে যাচ্ছে। আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন। সকাল 7টা থেকে 9টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত বাজে, একদম বিচ্ছিরি ব্যাপার হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, বিচ্ছেদের ভয় থাকতে পারে, নতুন প্রস্তাব এড়িয়ে চলুন। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা প্রপোজ করতে পারেন, রাজকীয় প্রেম হতে যাচ্ছে, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো সোনালি রঙের গহনা আজকের দিনে পরতে পারেন, ভালো হবে। রোমান্টিক ডিনার হতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা ভীষণ বাজে, প্রতারণার শিকার হতে পারেন, ঝুঁকি হতে পারে প্রেমের ক্ষেত্রে, খেয়াল রাখুন, একা থাকার চেষ্টা করুন। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিন নতুন প্রেম হতে যাচ্ছে, বন্ধু প্রাপ্তির সুযোগ এবং প্রেমিক প্রেমিকা একে অপরকে ভালোবাসার আলিঙ্গন দিতে যাচ্ছেন। গোলাপি পোশাক পরতে পারেন, ভালো হবে। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রেম, অফিসে রোমান্স বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। কপি কাপিতে ডেটিং হতে পারে, লাল গোলাপি রং ব্যবহার করতে পারেন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় প্রেম মিলন ভালো হতে যাচ্ছে। আজকের দিনটায় ধর্মীয় ক্ষেত্রে ভ্রমণও হতে পারে। আজকের দিনটায় 6টা 28 মিনিট পর্যন্ত সকালবেলা ভালো। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ঝগড়া হতে পারে, সতর্কতার দরকার আছে। আজকের দিনটা বড় সিদ্ধান্ত নেবেন না। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় প্রেম রোমান্স ভালো, বিবাহের কথাবার্তা এগোতে পারেন। সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা বেশ ভালো। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা প্রেমে বাধা আছে, বিপত্তির শিকার হতে পারেন। পুরানো প্রেমের ক্ষেত্রে দূরত্ব সৃষ্টি হতে পারে, ঝগড়াঝাটি এড়িয়ে চলুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে।